তেইশের ক্ষুদ্রতম গুণিতকটি নির্ণয় করো যাকে আঠেরো, একুশ, চব্বিশ দিয়ে ভাগ করলে ক্রমান্বয়ে সাত, দশ, তেরো ভাগশেষ থাকবে। দেখো, এই টাইপের কোশ্চেন যখন থাকে আমরা পরীক্ষার হলে শর্ট ট্রিক্স অ্যাপ্লাই করব, কিন্তু আগে আমাকে জেনে নিতে হবে এটা কিভাবে হয়, তবে গিয়ে শর্ট ট্রিক্সটা মনে রাখতে পারবো। তো কিভাবে করব আমরা? দেখো, আঠেরো দিয়ে যখন ভাগ করছি তখন ভাগশেষ থাকছে সাত, একুশ দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকবে দশ এবং চব্বিশ দিয়ে ভাগ করলে ভাগশেষ তেরো থাকছে। একটা জিনিস দেখ, লক্ষ্য করো, আঠেরো আর সাত পার্থক্য কত? আঠেরো মাইনাস সাত এগারো, একুশ আর দশের পার্থক্যও এগারো এবং চব্বিশ তেরো প্রত্যেকটাই পার্থক্য এগারো। এই টাইপের যখন কোশ্চেন থাকবে, দুটো যে ভাগশেষ থাকছে আর যেটা দিয়ে ভাগ করা হচ্ছে এই দুটোর পার্থক্য প্রত্যেকটার ক্ষেত্রে সেম হবে। তো এখানে প্রত্যেকটার ক্ষেত্রে কত হচ্ছে? এগারো হচ্ছে। এটা আমি নোট করে রাখলাম। এবারে আঠেরো, একুশ আর চব্বিশ এর লসাগু করব। দেখো, আঠেরো আর চব্বিশ যদি এই দুটোর লসাগু করি, শুধু আঠেরো এবং চব্বিশ, চব্বিশ দুই আটচল্লিশ, চব্বিশ তিনে বাহাত্তর, আর আঠেরো চারে বাহাত্তর, তাহলে এ চব্বিশ আর আঠেরো এর লসাগু হয়ে যাচ্ছে বাহাত্তর। বাহাত্তরের মধ্যে তিন আছে, মানে তিন গুণিত চব্বিশ, আর একুশ মানে কি তিন গুণিত সাত, তার মানে এর সাথে আমি যদি সাত গুণ করে দিই তাহলে আমি টোটালটার লসাগু পেয়ে যাচ্ছি। সাত সাতে উনপঞ্চাশ, চারশো নব্বই, পাঁচশো চার হয়ে যাচ্ছে টোটালটার লসাগু। এবারে যেহেতু প্রত্যেকটায় এগারো পার্থক্য রয়েছিল ভাগশেষের সাথে, আমরা এর থেকে এগারো বিয়োগ করব। কত পাচ্ছি? পাঁচশো চার থেকে এগারো বিয়োগ করে নিলে আমি পেয়ে যাচ্ছি চারশো তিরানব্বই। এবারে আমাকে এটা দেখতে হবে যে এইটা তেইশের গুণিতক কিনা। এখানে অপশান দেখে বুঝতে পারছি যে আমার এটা অ্যান্সার নয়, নইলে আমাকে তেইশ দিয়ে ভাগ করে দেখতে হতো। তেইশ দুয়ে ছেচল্লিশ, তিন তিন তেত্রিশ, তেইশ দিয়ে ভাগ যাবে না। এবারে আমি কি করব, এই লসাগুকে দুই দিয়ে গুণ করব। পাঁচশো চার দুয়ে এক হাজার আট, এর থেকে এগারো বিয়োগ করব, কত পাচ্ছি? এক হাজার মানে নশো সাতানব্বই। এটাও কিন্তু তেইশের গুণিতক নয়। এইভাবে আমি দুই দিয়ে গুণ করলাম, লসাগুকে তিন দিয়ে গুণ করব, চার দিয়ে গুণ করব, যতক্ষণ না দিয়ে সবগুলোকে এগারো বিয়োগ করব, যেহেতু এখানে ভাগশেষের মধ্যে যে পার্থক্যটা আছে এগারো, যতক্ষণ না তেইশের গুণিতক পাচ্ছি।
যেটা যথেষ্টই সময় সাপেক্ষ। তাহলে আমরা কি করব? এখানে দেখো পাঁচশোর যদি ছগুণ নিই তাহলে কিন্তু এখানে অপশানগুলো দেখে আমি বলতে পারছি যে পাঁচশো ছগুণ নিলে আমি অ্যান্সার পেয়ে যাব। তাহলে দেখি একবার ছগুণ নিলে পাঁচ ছয় মানে তিন হাজার চব্বিশ হচ্ছে, তাই তো? দিয়ে এখান থেকে যদি এগারো বিয়োগ করি কত হচ্ছে? Three zero one three. হ্যাঁ, এটাই অ্যান্সার হয়ে যাবে অপশান এ তিন হাজার তেরো। কিন্তু অপশানগুলো এখানে কাছাকাছি আছে বলে আমি ছয় দিয়ে গুণ করে নিতে পারলাম। অপশানগুলো যদি না থাকতো কাছাকাছি, কোনোটা এক হাজারের কাছে কোনোটা দু হাজারের কাছে থাকতো, তখন আমাকে প্রত্যেকটাই টেস্ট করে যেতে হতো। এবারে এই সব না করে, এত কিছু না করে আমি ডাইরেক্ট অ্যান্সারে আসবো। কি করে? আমাকে যে অপশানগুলো, আমি অপশান টেস্ট করে আসবো। অপশান টেস্টটা কিভাবে করব। যে অপশানগুলো দেওয়া আছে তার সাথে আমি সবসময় এগারো যোগ করব। তো পুরোটার সাথে যোগ করব না, কেমনভাবে করব আগে দেখে নিচ্ছি। যে এগারো, আচ্ছা এগারো যোগ করে সেটা এই সংখ্যাগুলো দ্বারা বিভাজ্য কি না সেটা আমাকে লক্ষ্য করতে হবে। মানে আঠেরো দ্বারা বিভাজ্য কি না, একুশ দ্বারা বিভাজ্য কি না, চব্বিশ দ্বারা বিভাজ্য কি না, এটা আমাকে দেখতে হবে। তো অপশান আছে তিন হাজার তেরো, তিন হাজার চব্বিশ, তিন হাজার দুই, তিন হাজার ছত্রিশ। তো আঠেরো দ্বারা যে সংখ্যাটা বিভাজ্য সেই সংখ্যাটা নয় দ্বারাও বিভাজ্য। যেহেতু নয়ের বিভাজ্যতা টেস্ট করা বা তিনের বিভাজ্যতা টেস্ট করা সব থেকে ইজি, আমি সব থেকে আগে টার্গেট করব নয়ের বিভাজ্যতা বা তিনের বিভাজ্যতা। যত বড় হবে তত ভালো হবে। তো নয়ের বিভাজ্যতা টেস্ট করার জন্য আমি কি করব, আমি যেহেতু এটা অ্যান্সার এসছে আমি এটাকে পরে করছি। তিন হাজার ছত্রিশ যোগ করো, তিন তিন ছয় আর ছয় বারো, এগারোর যোগফল কত? এক এক দুই, বারোর সাথে দুইও যোগ করতে পারো এগারোও যোগ করতে পারো, একই জিনিস। বারোর সাথে এগারো যোগ করলে তেইশ, নয়ের ডিভিজিবল নয়, আবার বারোর সাথে দুই যোগ করলে চোদ্দো, সেটাও নয়ের ডিভিজিবল নয়। ঠিক আছে। এবারে তিন হাজার দুই মানে তিন আর দুই যোগ করলে হচ্ছে পাঁচ, তার সাথে এগারো যোগ করলে ষোলো, সেটাও নয়ের ডিভিজিবল নয়। চার দুই ছয় তিন নয়, এর সাথে এগারো যোগ করলে কুড়ি, নয়ের ডিভিজিবল হচ্ছে না। আর তিন হাজার তেরো, তিন তিন ছয় একে সাত, এগারো যোগ করলে আঠেরো, যেটা নয়ের ডিভিজিবল। এবারে আরও একটা আরও ইজি হতো, যেটা এগারো যোগ করার পরে এই তিনটে সংখ্যার সাথেই এগারো যদি যোগ করি আমি, দেখো বিজোড় সংখ্যা হয়ে যাচ্ছে। আঠেরো দ্বারা কি চব্বিশ দ্বারা কি বিজোড় সংখ্যা কাটবে? কাটবে না, তাহলে অবশ্যই অপশান এ হয়ে যাবে। তো আমরা অপশান টেস্ট করলে একদম ইজিলি একদম কম সময়ে করতে পারবো। হ্যাঁ, দুই দিয়ে নয় দিয়ে যদি না হয় তখন এখানে সাত আছে, সাত দিয়ে করবে, আট দিয়ে করো, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, চার অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা দুই, তিন এবং পাঁচ দ্বারা বিভাজ্য? এটাও আগের মতো আমরা অপশান টেস্ট করে করতে পারি, কিন্তু আগে একটু দেখে নিই, তারপরে অপশান টেস্টে যাব। দুই, তিন এবং পাঁচ এর লসাগু কত? যেহেতু প্রত্যেকটাই মৌলিক সংখ্যা, তাহলে আমাদের লসাগু বের করতে গেলে গুণ করতে হবে। দুই তিনে ছয়, পাঁচে তিরিশ হয়ে যাচ্ছে এদের লসাগু। এবারে ডেসক্রিপটিভ ওয়েতে যখন করব আমরা কিভাবে করব? আমরা ক্ষুদ্রতম সংখ্যা চার অঙ্কের কি না এক হাজার, একে আমরা ভাগ করব তিরিশ দিয়ে, তিরিশ তিনে নব্বই আর তেত্রিশে দশ থেকে যাচ্ছে, মানে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কোনটা হবে না তিরিশের সাথে তেত্রিশের পরের সংখ্যাটা যদি গুণ করি তাহলে পেয়ে যাব চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, যেটা দুই, তিন এবং পাঁচ দ্বারা বিভাজ্য। তাহলে তেত্রিশের পরের সংখ্যা চৌত্রিশ তিনে কত? একশো দুই, তাই তো? হ্যাঁ, একশো দুই মানে এক হাজার কুড়ি, অপশান বি হয়ে যাবে অ্যান্সার। এটা একটু লসাগুটা সহজ বলে ইজিলি হয়ে যাচ্ছে, কিন্তু একটু এদিক ওদিক হলে একটু টাইম টেকিং হয়ে যাবে। কিন্তু যাতে টাইম টেকিং না হয় সেটা আমরা কিভাবে করব? কি বলছে? চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা দুই, তিন এবং পাঁচ দ্বারা বিভাজ্য। দেখো দুই এবং পাঁচ দ্বারা বিভাজ্য মানে ইউনিট ডিজিট ও জিরো হয়ে যাবে, প্রত্যেকটাই জিরো আছে আমার। এবারে তিন দ্বারা বিভাজ্য কিনা আগে লক্ষ্য করে নাও। এক এক যোগ করলে দুই হচ্ছে, এক আর পাঁচ যোগ করলে ছয় হচ্ছে, এক আর আট যোগ করলে নয় হচ্ছে, এক আর দুই যোগ করলে তিন হচ্ছে। তাহলে এগুলো তিনটেই তিন দ্বারা ডিভিজিবল, দুই এবং পাঁচ দ্বারাও ডিভিজিবল সবগুলোই। তাহলে কি বলেছে আমাকে? ক্ষুদ্রতম বলেছে। তাহলে এই তিনটের মধ্যে ক্ষুদ্রতম কোনটা? এক হাজার কুড়ি। তাহলে অপশান বি হয়ে যাবে অ্যান্সার। ওকে, নেক্সট দেখো, নেক্সট একই রকমের কোশ্চেন রয়েছে, চার অঙ্কের ক্ষুদ্রতম কোন সংখ্যাকে তিন, চার, পাঁচ এবং ছয় দিয়ে ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে দুই ভাগশেষ থাকবে? আমরা আগে লসাগু বের করে নেব। তিন চার, তিন আর ছয়ের লসাগু ছয়, চার আর পাঁচের লসাগু কুড়ি, কুড়ি আর ছয়ের লসাগু কুড়ি তিনে ষাট। তাহলে তিন চার পাঁচ, প্রথম তিনটাই দেখো তিন চার পাঁচ প্রত্যেকটাই প্রাইম টু ইচ আদার, তাহলে পাঁচ চারে কুড়ি তিনে ষাট, ষাটটা ছয় দিয়ে বিভাজ্য, অতএব ষাট হয়ে গেল লসাগু। এবারে কি বলেছে না, চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা যেটা এইগুলো দিয়ে বিভাজ্য, কিন্তু প্রত্যেক ক্ষেত্রে দুই ভাগশেষ থাকবে। তো যেহেতু এইগুলো দিয়ে বিভাজ্য, তার ইউনিট ডিজিট ছয় আর পাঁচ গুণ করলে আমরা তিরিশ হচ্ছে, বা পাঁচ চার মানে লাস্টে জিরো পেয়ে যাচ্ছি। তাহলে ইউনিট ডিজিট প্রত্যেকটার ক্ষেত্রেই জিরো হবে, আর দুই যোগ করলে প্রত্যেকটারই ইউনিট ডিজিট দুই হয়ে যাচ্ছে। এবারে আমাকে অপশান টেস্ট যদি করি তাহলে দেখতে হবে যে দুই যদি বিয়োগ করি তাহলে আর তিন চার পাঁচ ছয় যে কোনো একটা দিয়ে বিভাজ্য কিনা। আমি সব থেকে আগে দেখে নেব তিন দিয়ে বিভাজ্য কিনা। দুই বিয়োগ করলে এখানে কি থাকছে এক হাজার দশ, এক আর এক পড়ে থাকছে, যেটা যোগ করলে দুই হচ্ছে, তিন দ্বারা বিভাজ্য নয়। এক হাজার বাইশ, দুই বাদ দিয়ে দিলে এক হাজার কুড়ি, এক আর দুই যোগ করলে তিন, তিন দ্বারা বিভাজ্য। এটা দুই বিয়োগ করলে এক এগারোশো কুড়ি, দুই এক এক যোগ করলে চার হচ্ছে, তিন দ্বারা বিভাজ্য নয়। এখানেও দুই বাদ দিয়ে দাও, দুই দুই চার একে পাঁচ হচ্ছে, মানে একমাত্র এটাই। যদি ভাগশেষ থাকার কথা না আসতো তাহলে অ্যান্সার হতো এক হাজার কুড়ি, যেহেতু দুই ভাগশেষ এক হাজার কুড়ির সাথে দুই যোগ করলে এক হাজার বাইশ হচ্ছে, অপশান বি হয়ে যাবে অ্যান্সার। নেক্সট কি বলেছে, ছয় অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা ষাট, একশো আশি, তিনশো এবং চারশো কুড়ি দ্বারা বিভাজ্য? এখন কি বলেছে, ছয় অঙ্কের, আগে আমরা চার অঙ্কে গেছিলাম, এবারে ছয় অঙ্কের। তো ছয় অঙ্কের ক্ষেত্রে আমরা সেই একইভাবেই করে নেব, লসাগুতে না গিয়ে আমরা অপশান টেস্টে চলে যাব। এখানে ষাট, একশো আশি, তিনশো, চারশো কুড়ি, দেখো একটা জায়গায় তিনশো আছে, মানে শেষে দুটো জিরো আছে। লসাগু করলে অবশ্যই শেষে দুটো জিরো থাকবে। এখানে শেষে দুটো জিরো অপশানওয়ালা শুধুমাত্র এই দুটো আছে। এবারে তিনশো ষাট, একশো আশি, চারশো কুড়ি প্রত্যেকটাই তিন দ্বারা বিভাজ্য।
তাহলে এটা কি তিন দ্বারা বিভাজ্য? আমি ওগুলোর আর অপশান টেস্ট করবই না, যেহেতু শেষে দুটো জিরো নেই। তাহলে এক আর সাত যোগ করলে আট হচ্ছে, আর এটা এক আট যোগ করলে নয় হচ্ছে, তাহলে অবশ্যই এটা অ্যান্সার হবে। বাকিগুলো কোনোটাই ফুলফিল করছে না, অপশান ডি অ্যান্সার হয়ে যাবে। দেখো পেন পেপার তোমার কিচ্ছু লাগবে না, অ্যান্সার হয়ে যাচ্ছে। নেক্সট কি বলে দেখো, পাঁচ অঙ্কের কোন বৃহত্তম সংখ্যা আট, পনেরো, ষোলো, একুশ ও পাঁচ দ্বারা বিভাজ্য? শেষে পাঁচ রেখেছে, দেখা যাক। পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা, এতক্ষণ আমরা ক্ষুদ্রতম পাচ্ছিলাম, এবারে বৃহত্তম। তো অপশান টেস্ট করলে আর ওগুলো যাই থাক কিছু যায় আসে না। তো আট, পনেরো, ষোলো, একুশ, পাঁচ, পাঁচ আছে আর ইভেন নাম্বার আছে, তার মানে অবশ্যই লাস্টে একটা জিরো থাকবে। পাঁচের স্কোয়ার মানে পঁচিশের কোনো কিছু নেই, সেই জন্য একটাই জিরো থাকছে, দুটো জিরো হবে না, দুটো জিরো অপশানে নেইও। এবারে আমরা দেখে নেব তিন দিয়ে একটু টেস্ট করে নিই। তিন দিয়ে যখন চেক করব, তিন ছয় নয়, মানে তিনের যে গুণিতক ওগুলোকে আমি যোগ করব না, ওগুলো যোগ করা না করা একই ব্যাপার। মানে নয় নয় আঠেরো আমি যোগ করব না, ছেড়ে দিলাম। এক আর দুই তিন, এটা হতে পারে। নয় বাদ দিলাম, পাঁচ সাত বারো ছয় আঠেরো, এটাও হতে পারে। দুটো নয় বাদ দিলাম, আট ছয় চোদ্দো, এটা হবে না। নয় বাদ দিলাম, আট তিন এগারো দুয়ে তেরো, এটা হবে না। তাহলে এই দুটোর মধ্যে যে কোনো একটা। এবারে আমার কি টেস্ট হয়ে গেল, দশের টেস্ট হয়ে গেছে যেহেতু জিরো রয়েছে, আর তিনের টেস্ট হয়ে গেছে। এবারে আমি সাত দিয়ে করে নিই, এখানে একুশ আছে, তাহলে সাত দিয়ে করো। এগুলো তিনের দুয়ের পাঁচের এগুলো টেস্ট করতে বেশি সময় লাগে না, পাঁচ দুই থাকলে তো জাস্ট জিরো দিয়ে হয়ে যাচ্ছে, মানে দশ হয়ে যাচ্ছে। আর তিনের টেস্ট তো বেশি সময় লাগে না, নইলে বলবে যে অপশান টেস্ট করতে এত সময় লাগছে। এটা পুরোটা লসাগু করে করতে যে সময় লাগবে তার থেকে অনেক অনেক কম সময় হয়ে যাবে। তো কি বললাম, সাত দিয়ে, সাত দিয়ে এটা দেখো, সাত একে সাত, দুই নয় সাত চারে আঠাশ, এক এক সাত চার দুই, এটা সাত দিয়ে বিভাজ্য। এটা বিভাজ্য কিনা দেখে নাও, সাত একে সাত আর দুই পাঁচ সাত তিনে একুশ, চার সাত সাতচল্লিশ, মানে সাত ছয় বিয়াল্লিশ, পাঁচ ছয় সাত আটে, এই দুটোই সাত দ্বারাও বিভাজ্য হচ্ছে। এবারে এত কিছু যখন হচ্ছে, আমাকে যেহেতু বড় নাম্বার চেয়েছে, দেখো এটা আট দিয়েও একশো কুড়ি বিভাজ্য, সাতশো ষাটটাও আট দিয়ে বিভাজ্য, আট নয় বাহাত্তর, চার, হ্যাঁ বাহাত্তর, তাহলে আর ষোলো দিয়েও খুব সম্ভবত বিভাজ্য হয়ে যাবে, কিন্তু এই দুটোর মধ্যে যেহেতু বড় এইটা, তাহলে আমাকে যেহেতু বৃহত্তম সংখ্যা চেয়েছে তাহলে বৃহত্তম সংখ্যা নিয়ে নেব, অপশান এ হয়ে যাবে অ্যান্সার। ঠিক আছে, নেক্সট দেখো, ছয় অঙ্কের কোন বৃহত্তম সংখ্যা দুই, তিন, পাঁচ এবং ছয় দ্বারা বিভাজ্য? আচ্ছা, এটা তোমরা করে দেখো কত অ্যান্সার হচ্ছে, আর এবং অবশ্যই আমাকে জানিও কত অ্যান্সার হচ্ছে। দেখো পাঁচ আছে, ছয় আছে, মানে ইউনিট ডিজিটটা অবশ্যই পাঁচ ছয় কত তিরিশ, ইউনিট ডিজিট জিরো, এখানে ইউনিট ডিজিট জিরো, এই দুটো আছে। আবার তিন আছে, তাহলে তিন দ্বারা এটাও বিভাজ্য, এইটাই একমাত্র বিভাজ্য, এটা বিভাজ্য নয়, তো হয়ে গেল, অপশান বি হয়ে যাবে অ্যান্সার। তাহলে নেক্সট চলো দেখা যাক কি আছে। তিন অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাকে দশ, বারো এবং পনেরো দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে চার ভাগশেষ থাকবে? তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা বলেছে, দশ, বারো এবং পনেরো, এগুলো দ্বারা ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে ভাগশেষ চার থাকবে। চার থাকবে মানে আমি যদি ওটা এই অপশানগুলোর থেকে চার বিয়োগ করে দিই তাহলে দশ, বারো এবং পনেরো দ্বারা বিভাজ্য হয়ে যাবে। তাহলে চার বিয়োগ করলে দশ আছে মানে ইউনিট ডিজিট আমার জিরো হবে, তো চার যোগ করলে ইউনিট ডিজিট চার হয়ে যাচ্ছে, ইউনিট ডিজিট এখানে চার, একমাত্র এই দুটোরই রয়েছে, এগুলোর কেউ নেই। এবারে বারো আর পনেরো এগুলোর টেস্টিং করো, নশো ষাট বারো দিয়েও কাটবে, আর দেখো পনেরো দিয়েও কাটবে। সাতশো চুরাশি বারো ছয়ে বাহাত্তর আট সাত পনেরো, বারো ছয়ে বাহাত্তর হয়ে যাচ্ছে। আচ্ছা নশো চৌষট্টি যদি কেটেই যাচ্ছে তাহলে আর আমার টেস্ট করা লাগছে না, তবুও আমি একবার দেখে নিচ্ছি। বারো ছয় বাহাত্তর, ছয় শূন্য বারো পাঁচে, হ্যাঁ এটাও আটাত্তর, সাতশো আশিটাও বারো পনেরো দিয়ে বিভাজ্য, কিন্তু যেহেতু এটা বৃহত্তম চেয়েছে তাহলে নশো চৌষট্টি অ্যান্সার হয়ে যাবে। ঠিক আছে, পাঁচ অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাকে তিন, পাঁচ, আট এবং বারো দ্বারা ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে পাঁচ ভাগশেষ থাকবে? এটা এবারে না, এটা তো একেবারে ইজি দিয়ে দিয়েছে। দেখো বারো আছে পাঁচ আছে, গুণ করলে ষাট হচ্ছে, মানে ইউনিট ডিজিট জিরো হবে, তো তার সাথে যদি পাঁচ যোগ করি ইউনিট ডিজিট পাঁচ হয়ে যাবে। ইউনিট ডিজিট পাঁচ একমাত্র একটাই রয়েছে, মানে কোনো রকম কোনো আমাকে টেস্টিং করতেই হচ্ছে না। ssc cgl দু হাজার এক দুয়ের কোশ্চেন। নেক্সট কি আছে দেখো, চার অঙ্ক বিশিষ্ট কোন বৃহত্তম সংখ্যাকে বারো, সাতাশ এবং তিরিশ দ্বারা ভাগ করলে ক্রমান্বয়ে নয়, চব্বিশ এবং সাতাশ ভাগশেষ থাকবে? এটা তোমরা করে দেখাও, আমি কালকে এটা দিয়ে শুরু করব, ঠিক আছে? পরের যে অঙ্কের ভিডিও আসবে সেটা এটা দিয়ে শুরু করব। তোমরা তার আগে দেখো নিজেরা করতে পারো কিনা। আগে এই টাইপের কোশ্চেন করা হয়েছে। এখানে দেখো প্রত্যেকটাই বারো দিয়ে ভাগ করলে নয় ভাগশেষ থাকছে, পার্থক্য তিন। সাতাশ দিয়ে ভাগ করলে চব্বিশ ভাগশেষ থাকছে, এখানেও পার্থক্য তিন। আর তিরিশ দিয়ে ভাগ করলে সাতাশ ভাগশেষ থাকছে, এখানেও পার্থক্য তিন। তাহলে লসাগু বের করবো, লসাগু বের করে ওখান থেকে তিন বিয়োগ করবো না যোগ করবো আমি জানি না, তোমরা ফার্স্টের যে অঙ্কটা সেটাতেই করে দেখিয়েছি, ঠিক আছে? এবারে করে দেখো, দিয়ে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। পরের দিন এটা আমাদের শুরু করব। Okay, bye.